জান, অনেক দিন তো হয়ে গেল আমাদের রিলেশনের, এখন তো আমাদের বিয়ে করা উচিত, তাই না? তুমি কি বলো?
হ্যাঁ জান, তুমি একদম ঠিকই বলেছো। চলো আমরা এখন কোথাও ঘুরে আসি।
এই রে কাম ছেড়েছে, পাগলা গার্লফ্রেন্ড এখন কি বলে, আমার কাছে নেই একটা টাকা, সে বলে কি ঘুরতে যাবে। কি যে করি।
জান চলো না যাই ঘুরতে, এত কি ভাবছো তুমি?
হ্যাঁ তাই চলো যাই ঘুরে আসি, কিন্তু কোথায় যাব ঘুরতে?
আচ্ছা জান, চলো রেস্টুরেন্টে যাই, ঘুরে আসি।
যার ভয় পাচ্ছিলাম তাই হইলো, এই মেয়ে আমারে পথে বসাই দিবে। আচ্ছা জান, আমি বলি কি, এখন ঘুরতে না গিয়ে 2-4 দিন পরে ঘুরতে যাই, এখন আমার একটু কাজ আছে তো।
তোমার যে কি কাজ আছে আমি সেটা জানি, সারা জীবন তো শুধু কিপটামো করেই গেলা। তুমি যদি আজকে না যাও তাহলে তোমার সাথে আজকেই ব্রেকআপ।
আহা সোনা, রাগ করে না, চলো যাই রেস্টুরেন্ট। আচ্ছা জান, বলো কি অর্ডার দিব?
জান তোমার যা ভালো লাগে তুমি সেটাই অর্ডার করো।
কে রে এই ওয়েটার, দুই জায়গায় দুইটা সিঙ্গারা নিয়ে আন।
ওই হালাই, আমার বেলায় পিৎজা বার্গার আর তোর বেলায় একটা করে সিঙ্গারা। তোর সাথে আজকেই ব্রেকআপ, তোর মতো কিপটা বয়ফ্রেন্ডের আমার কোনো প্রয়োজন নেই। যাওয়ার আগে তোকে একটা পুরস্কার দিয়ে যায়, এই নে।
জান প্লিজ ব্রেকআপ করো না, অনেক কষ্টের পরে তোমাকে পটাইছি।
তোর মতো কিপটা বয়ফ্রেন্ডের কোনো প্রয়োজন নেই আমার, তুই থাক এখানে।
তো দর্শক মণ্ডলী, ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর এইরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।